বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আরিফ সোহেলের সন্ধান চেয়েছেন তার ছোট বোন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষার্থী উম্মে খায়ের ইদি। ভাইয়ের খোঁজে দিশেহারা ইদি সারাদিনই ঘুরছেন ভাইয়ের খোঁজে। যাকে জিজ্ঞেস করছেন কেউ তার ভাইয়ের খোঁজ জানেন না। গভীর রাতে সাদা পোশাকে থাকা কিছু মানুষ জোরপূর্বক বাসা থেকে তার ভাইকে তুলে নিয়ে গেছে বলে অভিযোগ তার। রোববার আরিফ সোহেল সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মুক্তি দিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বরে পোস্টার হাতে দাবি জানান শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ঘুরে শহীদ মিনার প্রাঙ্গণে এসে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
সমাবেশে উম্মে খায়ের ইদি জানান, সাদা পোশাকে থাকা কিছু মানুষ গভীর রাতে জোরপূর্বক বাসায় ঢুকে তার ভাইকে তুলে নিয়ে গেছে। এখনও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আশুলিয়ায় থানা নিয়ে যাবে বলা হয়েছিল, কিন্তু সেখানেও খোঁজ মেলেনি তার ভাইয়ের। ভাইয়ের জন্য তার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত বলেও জানান তিনি।
সশস্ত্র কিছু সাদা পোশাক পরিধানকারী মানুষ আমাদের বাসা থেকে, আমবাগানের বাসা থেকে তুলে নিয়ে যান। তারা জোরপূর্বক বাসায় ঢুকে আমার ভাইকে তুলে নিয়ে যান। আমরা, আমার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সভাপতি অমাত্য রায় জানান, শিক্ষার্থীদের গ্রেপ্তার দ্রুত বন্ধ করা হোক। এছাড়াও quota আন্দোলনের সকল সমন্বয়ককে মুক্তির দাবি জানান তিনি।
সকল সমন্বয়ক এবং সারা দেশে অগণিত যে গ্রেফতার, গত তিন চার দিনে প্রায় নয় হাজার শিক্ষার্থীর মতো শিক্ষা নয় হাজারের মতো শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। এই যে নয় হাজারের মতো শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে এবং প্রতিটা বাসায় যে রেড দেওয়া হচ্ছে, ক্যাম্পাস প্রশাসনকে বলতে চাই যে ক্যাম্পাস যেন অতি সত্বর খুলে দেওয়া হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাবি শাখা সমন্বয়ক আব্দুর রশিদ জিতু জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাড়ি বাড়ি তল্লাশি চালাচ্ছে, যাকে যেখানে পাচ্ছে তুলে নিয়ে যাচ্ছে। তারা তাদের জীবন নিয়ে শঙ্কিত বলেও জানান তিনি।
অতি সত্বর আমাদের আবাসিক হলগুলো খুলে দেওয়া হয় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাভাবিক পরিবেশ সেটি যাতে অতি সত্বর নিশ্চিত করা হয়। পাশাপাশি আমাদের যে সকল সমন্বয়কদেরকে ধরে নিয়ে গেছে যাতে তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হয় এবং আমাদের শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি ছিল সেই দাবিগুলো যাতে সরকার পক্ষ যাতে বিনা শর্তে মেনে নেওয়া হয় এবং পাশাপাশি আমাদের যে সকল শিক্ষার্থীদের বিভিন্ন হামলা মামলা ভয় দেখাচ্ছে যাতে আমরা এটা থেকে মুক্তি চাই, যাতে কিছুতেই কোনো শিক্ষার্থীদের উপরে যাতে এই ধরনের হামলা মামলা ভয় দেখিয়ে আমাদের যৌক্তিক আন্দোলন থেকে আমাদের কোনো দাবি রাখতে পারবে না।
এদিকে আরিফ সোহেলের মুক্তি চেয়ে রোববার বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে সংবাদ সম্মেলন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাবি শাখার সদস্যরা। সুরজ আহমেদ, কালবেলা।